অর্জুন বললেন হে জনার্দন হে কেশব যদি তোমার মতে ভক্তি বিষয়নি বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয় তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছ তুমি যেন সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর ভগবান বললেন হে অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে আর কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান কেবল কর্ম অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্ম ত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না সকলেই অসহায়ভাবে মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কোনোকাল থাকতে পারে না মূর্হ ব্যক্তি পঞ্চকর্ম ইন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দরসাদি ইন্দ্রিয়গুলি স্মরণ করে সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয় কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ তুমি শাস্ত্রোক্ত কর্ম অনুষ্ঠান করো কেননা কর্ম ত্যাগ থেকে কর্ম অনুষ্ঠান শ্রেয় কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না বিষ্ণুর প্রতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মজীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে তাই হে কৌন্তেয় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তোমার কর্তব্য অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড় জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান যজ্ঞসহ প্রজা সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা সর্বদা সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভিষ্ট পূরণ করবে তোমাদের যোগ্য অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের প্রতি বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন সুতরাং দেবতাদের দেওয়া বস্তু তাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয় চোর ভগবান ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্যাদি গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নপাক করে তারা কেবল পাপ ভোজন করে অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করেন বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপাদন হয় যোগ্য অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয় শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয় যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভব হয়েছে এবং বেদ অক্ষর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন হে অর্জুন যে ব্যক্তি এই প্রকারে ভগবান কর্তৃক প্রবর্তিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে যে ব্যক্তি আত্মাতে প্রীত আত্মাতেই তৃপ্ত আত্মাতেই সন্তুষ্ট তার কোনো কর্তব্য নেই আত্মনন্দ অনুভবকারী ব্যক্তির ইহজগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং কর্ম না করারও কোনো কারণ নেই তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না অতএব কর্মফলের প্রতি আসক্তি আসক্তিরহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদান করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই পরাভক্তি লাভ করা যায় জনক মহারাজরাও কর্ম দ্বারা ভক্তিরূপ সংস্কৃতি প্রাপ্তি হয়েছিল অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুকরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তারই অনুসরণ করেন হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্তও কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই তবু আমি কর্মে ব্যাপৃত আছি হে পার্থ আমি যদি অলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে আমি যদি কর্ম না করি সমস্ত লোক উৎসন্ন হবে আমি বর্ণশঙ্কর আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করে জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করে না তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্তি করে মহাচ্ছন্ন জীব প্রাকৃত অহংকারবশত জরা প্রকৃতির ত্রিগুণর দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা রকম অভিমান করে হে মহাবাহ তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনও ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না জরা প্রকৃতির ত্রিগুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করে না হে অর্জুন তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে চেতনা সম্পন্ন হয়ে মমতা শূন্য নিষ্কাম ও শোক শূন্য হয়ে যুদ্ধ করো আমার নির্দেশ অনুসারে শ্রদ্ধাবান এবং রহিত যিনি তার কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন কিন্তু যারা অশুভ পূর্বক আমার এই উপদেশ পালন করে না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে গুণবান ব্যক্তিও তার প্রকৃতি অনুসারে কার্য করে কারণ সকলেই তাদের স্বভাবকে অনুগমন করেন সুতরাং দমন করে কি লাভ হবে সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বসীবিত হওয়া উচিত নয় কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক অর্জুন বললেন হে বাঞ্ছে মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয় ভগবান বললেন হে অর্জুন রজগুণ থেকে কাম মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয় কাম হল সর্বগ্রাসী এবং পাপাত্মক কামকেই জীবনের প্রধান শত্রু বলে জানবে অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে অথবা গর্ব যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীব সত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে কামরূপী চিরশত্রুর দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত এই কাম দুর্বাহিত অগ্নির মতো চির অতৃপ্ত ইন্দ্রিয়সমূহ মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে অতএব হে ভারত শ্রেষ্ঠ তুমি প্রথমে এই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান বিজ্ঞাননাশক পাপের প্রতীকরূপ কামকে বিনাশ করো স্থূল জড় পদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় ইন্দ্রিয়ার থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় এবং তিনি অর্থাৎ আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয় হে মহাবীর অর্জুন নিজেকে জড় ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে চিৎশক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো